ভিউয়ার্স, আপনাদের সবাইকে গাজীপুরের ঐতিহ্যবাহী বেলাই বিল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। অসম্ভব সুন্দর একটি এলাকা এই বেলাই বিল। বর্ষা যখন থাকে তখন এই বেলাই বিলে পানিতে পরিপূর্ণ থাকে। এই যে চারপাশে ফসলের ক্ষেত দেখছেন, এগুলো সব পানিতে তলিয়ে থাকে বর্ষার সময়। এখন শুষ্ক মৌসুম, সব জায়গায় কৃষকরা তাদের ক্ষেতে ধান রোপণ করেছে, যার কারণে এখন চারপাশে যেদিকেই তাকাবেন সবুজের একটা ছোঁয়া পাবেন। এই যে বেলাই বিলে দেখা যায় অনেক কৃষকরা সবজি চাষ করে। এই যে আমি এখানে ঘুরতে এসে দেখতে পেলাম যে মিষ্টি লাউ গাছে ধরে আছে, এই যে দেখুন। এবং বিলের চারপাশে অসংখ্য এরকম মিষ্টি লাউ ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে মিষ্টি লাউ এমন একটি সবজি, যে কোনো মাটিতে রোপণ করলে এটি দেখা যায় হয়ে যায়, কিন্তু বিশেষ করে খাল, নদী পাড়গুলোতে বেশি চাষ করা হয় এই মিষ্টি লাউ। আমাদের <clears throat> গাজীপুরেও যে এরকম একটা সুন্দর দৃশ্য দেখা যায় যে বিলের পাড় এরকম মিষ্টি লাউয়ের গাছ রোপণ করা হয়েছে আর মিষ্টি লাউ ধরে আছে, সত্যি এটি একটি মনোমুগ্ধকর দৃশ্য। এই বেলাই বিলে আপনি আপনারা চাইলে শুষ্ক মৌসুমে ঘুরে যেতে পারেন। এখানে আসলে একটা প্রশান্তির ছোঁয়া পাবেন। কারণ হচ্ছে একদিকে যেমন সবুজ ফসলের ক্ষেত রয়েছে বিশাল এলাকা জুড়ে, অন্যদিকে এই বিলের মাঝখান দিয়ে ছোট্ট সুন্দর একটি খাল বয়ে গিয়েছে। এই খালটিও দেখতে সুন্দর। পাশাপাশি এরকম যে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন ধরনের ফল সবজির ক্ষেত এই বেলাই বিলের মাঝে। আমি অনেকটা সময় ধরে হাঁটছি, চারপাশে যে দেখছি এরকম মিষ্টি লাউ মাটির মধ্যে গাছে ধরে আছে। তারপরে এই যে অনেক ফড়িং দেখা যাচ্ছে, উড়ে যাচ্ছে ঘাসের উপর দিয়ে। আসলে আমাদের এই গাজীপুরের বেলাই বিলকে যদি আরও সুন্দরভাবে এটির পরিচর্যা করা যায় বা গড়ে তোলা যায়, তাহলে এটি দেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণ হতে পারে।
ইয়ে শামু।
দু চোখ যত দূর যাচ্ছে সবুজ ফসলের ক্ষেত দেখা যাচ্ছে এবং দূরে কিছু পাখিও দেখা যায় উড়ে যাচ্ছে। বেলাই বিলের মাঝখান দিয়ে যেই খালটি গিয়েছে, এই খালটি খনন করার কারণে শুষ্ক মৌসুমেও খালের মধ্যে পর্যাপ্ত পানি আছে। এই পানি থেকে কৃষকরা সেচ দিয়ে থাকে। প্রচুর পরিমাণ কচুরিপানা দেখা যাচ্ছে খালের মধ্যে।
শাপলা রে, লাল শাপলা।
তো ভিউয়ার্স, এই সুন্দর জায়গাটি থেকে আপনারাও ঘুরে যেতে পারেন। গাজীপুরের যে কোনো জায়গা থেকে এই বেলাই বিলে আসা যায় এবং যে কোনো প্রান্ত থেকে।